আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা আমরা দেখাবো বা কাজ করব এটা হলো আমাদের যে CPU বা প্রসেসর বলেন বা এমএমসি বলেন, এগুলোর মধ্যে যে কালো আঠাগুলো থাকে এগুলো কীভাবে রিমুভ করবেন। হ্যাঁ, তো প্রথমে আমরা যে এক্সট্রা যে রাং আছে, আমরা এটা পিপিডি প্যাচ যেগুলো আছে, আমরা আইসি রিবুলিং প্যাচটা দিলে হবে আপনার, অথবা আমি যেভাবে রাং দিছি হালকা রাং দিয়েও কিন্তু আপনি ক্লিন করতে পারেন। হ্যাঁ, তো আগে এক্সট্রা রাংগুলো তুলতে হবে, এই তোলার মধ্যে কিন্তু অনেকগুলো গ্লু ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, তো এই গ্লুগুলো কিন্তু তেমন কোনো হার্ড না, এগুলো রেডমি, এটার মডেল হচ্ছে রেডমি নাইন সি বা নাইন এ এরকম বলতে পারেন, নাইন এ এগুলো এরই একই। হ্যাঁ, তো দেখেন এগুলো এই যে আঠা থাকে, যে আঠাটা থাকে এটা তেমন হার্ড না, মোটামুটি মানে বলা যায় মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটির। তো এগুলো দেখেন আমি তাতালের মাধ্যমে কিন্তু জিনিসটা ক্লিয়ার করা যায়। দেখেন আমি তাতাল দিয়ে কিন্তু আস্তে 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 ক্লিন করতেছি। তো আমি খুব স্পিডে করতেছি, আপনারা এতটা স্পিডে করার দরকার নেই, আপনারা আস্তে আস্তে ট্রাই করবেন। যারা নতুন তাদের জন্য বলছি, যারা একেবারেই নতুন তাদের জন্য, যারা আইসির কাজগুলো প্র্যাকটিস করতেছেন বা চেষ্টা করতেছেন আইসি কাজগুলো শেখার জন্য, তাদের জন্য খুবই ফলপ্রসূ হবে ভিডিওটা। আপনি ক্লিয়ারলি দেখলে, একবার এ টু জেড যদি দেখেন তাহলে দেখবেন যে আমরা এই আঠাগুলো ক্লিন করবো এবং আইসির যে ডেড বলগুলো যেগুলো আছে, যেগুলো সাইনিং করা না, এগুলো বলগুলো আমরা সাইনিং করবো। তো টোটাল ভিডিওটা দেখলে আপনি আজকের পর থেকে কোনো মোবাইলের মানে কালো আঠা দেখলে আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই, জাস্ট আপনার শুধু প্র্যাকটিসের বিষয় দেখেন। তো দেখেন আস্তে আস্তে কিন্তু আমি কিন্তু অনেকগুলো আঠা কিন্তু দুইটা গেছে। হ্যাঁ, তো এইভাবে করতে পারেন। আমরা হটগান দিয়ে, হটগান হিট দিয়ে প্লাস আমরা আইসির যে নেপ আছে সেটা দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি, যে ব্যান্ড নেপ আছে যেটা বাঁকাটা, হ্যাঁ বাঁকাটা দিয়ে কিন্তু করতে পারি। তো আমরা কিছুটা ক্লিন করে নিই আগে, যেহেতু তা অনেকগুলো আঠাই কিন্তু এখানে ক্লিন হয়ে গেছে, হ্যাঁ অলরেডি। তো দেখেন আমি একটু শুকিয়ে নেবেন এটাকে। হ্যাঁ, তো আমরা থিনার দিয়ে ওয়াশ করে নিয়েছি, নেওয়ার পর আমরা হালকাভাবে একটু শুকনো কাপড় দিয়ে একটু শুকিয়ে নেবেন, যেহেতু হটগান দিয়ে এবং যদি নেপ দিয়ে তোলেন, যে নেপটা আমরা ব্যবহার করবো ব্যান্ড নেপ যেটা মানে বাঁকা যেটা, হ্যাঁ তো এটা যদি আমরা করি তো এক্ষেত্রে দেখেন আপনি হিটটা রাখবেন দুইশো সত্তর আশি বা তিনশো মতো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। হিটটা রাখবেন তিনশো আর ইয়ার রাখবেন আপনার থার্টি ফাইভে, হ্যাঁ থার্টি ফাইভ। আমি যে হটগান ব্যবহার করি কুইকের কুইকের বা সুগনের যে কোনো ভালো হটগান হলেই হবে। হ্যাঁ, তো ওই মডেলের যেটা ব্যবহার করি আর কি, আপনি যে যে হটগান ব্যবহার করেন আপনার হটগান অনুযায়ী আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, তো হিটটা কোনো ফ্যাক্ট না, আপনার কাজের হ্যান্ড স্কিল হলো সবচেয়ে বড় কথা। আপনি হিট বেশি দিলেও হয়তো হবে, কোনো সমস্যা কম দিলে হবে, যদি আপনি হ্যান্ড স্কিল ভালো হয় তাহলে বেশি দিয়েও করতে পারেন। তো যারা নতুন তাদের জন্য বলছি আপনার তিনশোর বেশি নিয়েন না। হ্যাঁ, তো দেখেন আমি যে কালো আটাগুলো দেন, আমার যে ব্যান্ড ইয়ার আছে নেপটা আছে সেটা দিয়ে আমি যেটা এটা দিয়ে কিন্তু আমি CPU তুলতে পারি, মানে ব্ল্যাক পেজগুলো রিমুভ করতে পারি। এগুলো কোনো আসলে কাজগুলো আপনার টোটাল ডিপেন্ড করে আপনার হাতের যত কাজ করবেন, যত প্র্যাকটিস করবেন ততই আপনি কাজ শিখবেন, এটাই স্বাভাবিক। হ্যাঁ, দেখেন আস্তে আস্তে কাজগুলো দেখেন গ্লুগুলো একদম ক্লিন হয়ে যাচ্ছে। হ্যাঁ, গ্লুগুলো ক্লিন হওয়ার পর আমরা যে যে বলগুলো ডেড বল আছে, অনেকে খুব কনফিউশন থাকেন, আমাকে কমেন্ট করছেন যে ভাই ডেড বলগুলো সাইনিং করে। আমি আসলে ইতিপূর্বে কিন্তু আমি অনেক দু একটা ভিডিও আমি দিছি যে আপনি ডেড বলগুলো কীভাবে সাইনিং করবেন, আজকে আবারও দেখাইতেছি। তো দেখেন আপনি এই আমাদের যে কালো আটাগুলো ছিল এগুলো কিন্তু আপনি আস্তে আস্তে সবগুলো উঠে গেছে, এখানে কিন্তু কালো আঠা নাই তেমন একটা। হ্যাঁ, তো ক্লিন করার পর দেখেন একটু ভালোভাবে খেয়াল করতে হবে, কাজ করতে হবে যেন কোনো প্রেশার দেওয়া যাবে না, এখানে কোনো প্রেশার না, জাস্ট আপনি হিটটা রাখবেন আর আপনি কাজ করতে করতে যখন আপনার মানে পারদর্শিতা হয়ে যাবেন তখন কিন্তু আপনি যে কোনোভাবেই কাজ করতে পারেন, কারণ বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে, আপনি তখন যে কোনো স্টাইলে বা যে কোনোভাবে আপনি কাজ করতে পারবেন, এটা কোনো বেশি বিষয় না। হ্যাঁ, এখানে আমরা আইসি রুলিং যে পেজটা আছে সেটা দিয়ে আমরা কী করতেছি, আমাদের যে সাইন যে বলগুলো ডেড বল আছে এগুলোকে সাইনিং করে নিচ্ছি। হ্যাঁ, তো সাইনিংয়ের বিষয়টা তো অনেকে অনেকভাবেই করে, তো আমি যেভাবে করতেছি এভাবে করলে আপনার আইসিটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব কম। আইসিটা একদম রিল্যাক্স আপনি করতে পারবেন, এখানে কোনো রিস্ক নাই। হ্যাঁ, সহজ পদ্ধতি যেটা মানে কোনো রিস্ক কম, যেটা একদম রিস্ক ফ্রি, মানে রিস্ক ছাড়া যে কাজটা করবেন এভাবে করেন, আমার মতো করলে কোনো রিস্ক নেই। হ্যাঁ, যদি যারা নতুন তাদের জন্য বলতেছি, বারবার বললাম যে যারা নতুন তাদের জন্যই, কেন একেবারে রিস্ক ফ্রি কাজ করতে গেলে আপনি যখন আপনার কাজের পারফরমেন্স চলে আসবে তখন কিন্তু আপনি যে কোনোভাবে কাজ করতে পারবেন, কারণ কাজ করাটা কোনো বিষয় না, কাজ হলো আপনার সবটাই ডিপেন্ড করে আপনার মেধা শক্তি এবং আপনার নিজের ইচ্ছা শক্তির উপর। হুম, যদি আপনার মেধা শক্তি থাকে, মেধা থাকে, আপনার ইচ্ছা থাকে, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স আপনার প্র্যাকটিসটা। আমি আমি বল বারবার বলি যে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। যারা নতুন তাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্স প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি ট্রাই করবেন, ততই শিখবেন, ঠিক আছে, এটা স্বাভাবিক। দেখেন যে বলগুলো আমাদের কালো কালো ছিল সেগুলো কিন্তু আমরা একদম সাইনিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা বলও বাকি থাকবে না। আপনি এক জায়গায় একবার ঘর্ষণ করবে এমন না, আপনি এক জায়গায় কয়েকবার ট্রাই করেন, করলে আস্তে আস্তে দেখবেন যে বলগুলো সাইনিং হয়ে যাচ্ছে। আর যেখানে আপনি বলগুলো সাইনিং না, ওইখানেই আপনি ইয়াটা দেবেন, আইসি যে রিবুলিং প্যাচটা আছে সেটা দেবেন, দেওয়ার পর আপনি তাতালের উপর দিয়ে চালান শুধু, জাস্ট আর কিচ্ছু না, শুধু তাতালটা শুধু ঘুরান, তারপর দেখবেন হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন আমরা প্রত্যেকটা বল কিন্তু আমরা সাইনিং হয়ে গেছে। তো আমরা ডিসোল্ডারিং দিয়ে আমরা একটু সমান করে আমরা দেখাবো যে আমাদের প্রত্যেকটা বল, একটা বলও বাকি নেই, একটা বলও বাকি থাকবে না। কারণ আমার এই নিয়মে যদি আপনি কাজ করেন কখনোই কাজের উপর কোনো রিস্ক থাকবে না, আপনি একদম টেনশন ফ্রি কাজ করতে পারবেন। হ্যাঁ, মানে কোনো ধরনের হেজিটেশন নাই, আপনি একদম রিল্যাক্সে কাজ করতে পারবেন এগুলো। হুম, তো দেখেন আমি সবটা এখন ক্লিয়ার করে দেখাবো। দেখেন আমি ব্রাশ দিয়ে আবারও থিনার দিয়ে ক্লিন করে নিচ্ছি। দেখেন একটা বলও কিন্তু আমাদের সাইনিংয়ের বাইরে নাই। হ্যাঁ, তো এভাবে একদম ইজি তরিকায়, মানে একদম ইজিভাবে কাজ করতে পারেন আপনি। দেখেন আমাদের প্রত্যেকটা বল একদম একুরেটভাবে সাইনিং হয়ে গেছে। এরপর আমরা দেখেন আবারও পরিষ্কার করার পর আপনার যে সাদা কাপড়টা আছে সেটা দিয়ে আমরা একটু ক্লিন করে নিচ্ছি। দেখেন, হুম, দেখেন প্রত্যেকটা বল কিন্তু আমার একেবারে সাইনিং হয়ে গেছে, এখানে একটা বলও কিন্তু বাকি নেই। তো আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কমেন্ট আমি আশা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন।